হ্যালো সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। Welcome to my new video. তো আজকে কথা বলবো কীভাবে আপনার হান্ড্রেড পার্সেন্ট একটা ফুল ভেরিফাইড অ্যাকাউন্ট খুলবেন ওয়ান এক্স বেটের। তো সেই বিষয় নিয়ে কথা বলবো, বেশি বড় করবো না ভিডিও, কার্যক্ষেত্রে একটু বড় হতে পারে। অবশ্যই ভিডিওটি দেখবেন এবং hundred percent full full verified account করতে পারবেন এবং খুব ইজিলি বুঝে যাবেন। ফার্স্ট টু লাস্ট আমি সুন্দরভাবে বুঝাইতেছি, তো আপনারা শুরু করুন। আর একটা কথা হচ্ছে, যদি আমার চ্যানেলে নতুন থাকেন ওয়ান এক্স বেট নিয়ে আসা বিষয়ে সকল ভিডিও পাবেন এই আমার ইউটিউব চ্যানেলে, এবং যে প্রোমো কোডটা দেওয়া আছে সেই প্রোমো কোড আপনি যদি এক বছর পরেও এই ভিডিও দেখেন তারপরেও সেই প্রোমো কোডই থাকবে, এবং দুই বছর পরেও যদি এই ভিডিও দেখেন তাহলেও এই প্রোমো কোডই থাকবে। তো অবশ্যই এই প্রোমো কোডটা সবাই ইউজ করবেন এবং সবসময় বোনাস পাবেন। তো চলুন শুরু করা যাক। তো ফার্স্টে আপনার যেতে হবে ক্রোম ব্রাউজারে। তো আমি ক্রোম ব্রাউজারে গেলাম। তো যাওয়ার পর এখানে লিখলাম ওয়ান এক্স বেট। আচ্ছা, এখানে আসছে one X bet dot com, তো এই কোম্পানি আসলো। তো আসার পরে সবার নিচে দেখবেন, আর এই যে দেখেন সবার নিচে, একদম সবার নিচে, এখানে সবার নিচে দেখবেন one X bet download the app. তো আমি এখানে ইনস্টল দিলাম। তো ডাউনলোড এগেন, আমার মেবি আগে নামানো ছিল, হ্যাঁ অবশ্যই ছিল। তো এটা ডাউনলোড হইতেছে, হ্যাঁ যেটা ডাউনলোড ছিল আমার, ঠিক আছে। তো এটা ডাউনলোড হতে যতক্ষণ লাগে একটু, তো এটা ডাউনলোড হলে আমার ইনস্টল করতে হবে। তো আমি ফার্স্ট টু লাস্ট বুঝাইতেছি, কারণ যাতে সবাই সহজে বুঝতে পারে, কারণ অ্যাপসটা সবারই লাগবে, ঠিক আছে। অ্যাপস ছাড়া খুব সহজে আপনারা ভেরিফাই করতে পারবেন না, হান্ড্রেড পার্সেন্ট ঝামেলা হবে এবং গুলায় ফেলবেন, এক কাজ দশবার করবেন। তো আচ্ছা, আমার ইনস্টল যেতে হবে, আমি ইনস্টল করতেছি। তো আমার ইনস্টল হয়ে গেছে বললেই চলে। আপনারা না টেনে ভিডিওটি দেখেন, অবশ্যই ভালো হবে। হ্যাঁ, আমি ওপেন করলাম। তো ওপেন করার পর আপনার অ্যাপস, কারণ আপনার যে পাসওয়ার্ডগুলো দিবে তারা খুবই হার্ড, এবং অ্যাপসে তারা অনেক সহজভাবে সকল কিছুই বুঝাই দিছে। তো আমি যে ওয়ান এক্স বেট নোটিফিকেশন, হ্যাঁ আমি অ্যালাউ দিয়ে দিলাম। তো আমার যেহেতু অ্যাকাউন্ট করা নাই, তো আমার যেতে হবে রেজিস্ট্রেশন। তো এখানে আসার পরে আপনার ইন ওয়ান ক্লিক, এই যে সবার উপর যে লাইনটা আছে সেখানে ক্লিক করবেন, ইন ওয়ান ক্লিক করার পরে বাংলাদেশ, বাংলাদেশি টাকা, আপনি যেহেতু বিডিটি টাকা খেলবেন, চাইলে আপনি ইউরো এবং ডলার দিয়েও খেলতে পারবেন। সেই ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই দেখতে পারবেন কীভাবে ইউরো এবং ডলার দিয়ে খেলতে হয়, বাইন্যান্স এবং পারফেক্ট মানি এগুলো দিয়ে। তো এখানে যে স্পোর্টস, স্পোর্টস আপনি বাংলাদেশি টাকা দিয়ে খেলবেন, নগদ বিকাশ রকেটে টাকা উত্তোলন করবেন, তো এটাই দিবেন বাংলাদেশি টাকা। আর প্রোমো কোড, এখানে প্রোমো কোড বসাবেন C R B one seven. এই প্রোমো কোডটা কিন্তু আপনার অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ফুল ভেরিফাইড করতে গেলে বসাইতে হবেই, ঠিক আছে। তো আপনার এখানে C R B one seven, তো এটা লেখার পরে আপনার এটা আপনি অ্যাকসেপ্ট করে নেবেন, এটাও অ্যাকসেপ্ট করলেন, এটাও অ্যাকসেপ্ট করলেন, করার পরে এখানে টিক মার্ক দিতে হবে আপনার, ঠিক আছে। বেশি বড় করবো না, টিক মার্ক দিবেন, সুন্দরভাবে বুঝাইতেছি এবং বুঝে যাবেন। এখানে আপনার ক্যাপচা পূরণ করতে হবে, I am not a robot. তো আমি করতেছি মোটরসাইকেল। আচ্ছা, এটা স্কিপ যেহেতু আসছে তো আপনারা স্কিপ দিয়ে দিবেন। আচ্ছা, আমি স্কিপ দিলাম, আবার স্কিপ দিলাম। হ্যাঁ, এখন আমি বের করে ভেরিফাই করতে পারি কার। ওরা বলছে এখানে দেখেন select all image with car, মানে সব কিছুর মাঝখান থেকে কারটা সিলেক্ট করতে হবে। এই যে একটা কার, এটা কার, এটা কার, এটা কার, আর কার আর দেখতেছি না। আচ্ছা, ভেরিফাইড হয়ে যায়, হ্যাঁ আইএমটা ভেরিফাইড হয়ে গেছে। এই যে আপনার যেই ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিছে, এটা অবশ্যই আপনি স্ক্রিনশট দিলেন বা আপনি কপি করে আপনার নোটে রাখলেন বা আপনি খাতা কলমে লেখা রাখলেন, কারণ আপনি যদি অন্য ফোনে লগ ইন করতে যান, অবশ্যই এই ইউজার নেম এবং পাসওয়ার্ড আপনার লাগবে লাগবে এবং কি লাগবেই, ঠিক আছে? তো এটা আমি স্ক্রিনশট নিয়ে রাখলাম। এটা রাখার পর আপনার নেক্সটে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন আমার অ্যাকাউন্টটা কিন্তু অলরেডি ঢুকে গেছে, ঠিক আছে? এখন আমাদের কি করতে হবে, ভেরিফাইড করতে হবে। তো আমার ভেরিফাইড করতে গেলে আপনি অন্য কোথাও দেখবেন না, সোজা একদম নিচে দেখেন, এই পেজটাতে নিচে দেখেন মেনু, সবার নিচে ডান সাইডের কর্নারে লেখা আছে মেনু। তো আমরা মেনুতে ক্লিক করলাম। মেনুতে ক্লিক করার পরে আপনার সবার উপরে দেখেন লেখা আছে পার্সোনাল প্রোফাইল। তো আপনার কি করতে হবে, আপনার যেতে হবে পার্সোনাল প্রোফাইল। আমি তো তো এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনার ভেরিফাইড করতে হবে আপনার ফোন নাম্বার, ভেরিফাইড করতে হবে আপনার এনআইডি কার্ড, ঠিক আছে? জিমেলটা আপনারা দিতেও পারেন, জিমেল একটু অনেক অনেক ঝামেলা, ঝামেলা বলতে আপনার যে অ্যাথোরাইট না কি আছে ওইটা আপনার ই করতে হয়, অনেকে করতে পারে অনেকে করতে পারে না, মানে সহজে যেটা ফুল ভেরিফাইড হবে সেটা আমি সুন্দরভাবে দেখাইতেছি। তো আপনার ফোন নাম্বারটা ভেরিফাইড করেন, ফোন নাম্বার দিলে হবে, আর কিছু লাগবে না। তাহলে এই যে ফোন নাম্বার সোজা আপনার এখানে লিঙ্ক, লিঙ্কে ক্লিক করলাম, আপনার যে ফোন নাম্বার আছে ফোন নাম্বারটা দিয়ে সেন্টে কোডে দিয়ে আপনার এটা কোড একটা ফোন নাম্বারে যে ফোন নাম্বারটা আপনার সচল আছে মানে আপনার সাথে আছে সেই ফোন নাম্বারটা এখানে আপনি বসাবেন। বসানোর পরে কোড আসবে একটা, সেই কোডটা দিয়ে আপনার এখানে ভেরিফাইড করতে হবে, মানে অ্যাপ্রুভাল করতে হবে, ঠিক আছে? তো এই গেল। যাওয়ার পরে আপনার ইমেল বসাইতে হবে না, যেহেতু ইমেল একটু সমস্যা। আপনার তারপরে বসাতে হবে ফিল ইন পার্সোনাল ডাটা, সবার উপরে লেখা দেখেন, মানে আপনার এনআইডি কার্ড সকল কিছু নিয়ে আপনার এখানে ক্লিক করবেন ফিল ইন পার্সোনাল ডাটা। তো আমি ফিল ইন পার্সোনাল ডাটাতে ক্লিক করলাম। করার পর এখানে দেখেন ফার্স্ট নেম, সাপোজ আপনার এখানে লেখা আছে আব্দুল কালাম, ঠিক আছে? তো আপনি ফার্স্ট নেম লিখলেন লিখলেন আব্দুল, তারপরে সেকেন্ড লাইনে লিখলেন আপনার আব্দুল মিয়া, সেকেন্ড লাইনে মিয়া, মিডিল নেম দরকার নেই, middle name, date of birth, ঠিক আছে? আপনার ডেট অফ বার্থ আপনার যে এখানে ক্লিক করলে আপনার ইয়ার আসবে, সবার উপরে দেখবেন যে ইয়ার লেখা না, ওইখানে ক্লিক করবেন ইয়ার আসবে। মান্থলি মাসে ক্লিক করবেন, ফার্স্ট হইতেছে ইয়ার, পরে মাস, পরে হলো তারিখ। আপনি যে মাস সিলেক্ট করবেন, পরে যে ডেট, একটা পরে একটা আসবে আর কি, পরে ডেট ফিক্সড করলে পরে ওকেতে দিবেন, আপনার হয়ে যাবে, ঠিক আছে? তারপরে place of birth, date of birth গেলো, place of birth, place of birth মানে হচ্ছে আপনার জন্মস্থান, আপনার এনআইডি কার্ডে যেই যে এনআইডি কার্ড দিয়ে আপনি এখানে কাজটা কমপ্লিট করতেছেন, মানে ভেরিফাইড করতেছেন, তো সেই এনআইডি কার্ডের সব তথ্য কিন্তু এখানে দিতে হবে। প্লেস অফ বার্থ, এই তথ্যে আবার কোনো ঝামেলা হবে না, কিছুই হবে না। প্লেস অফ বার্থ, এখানে প্লেস অফ বার্থ বসাবেন, পরে রিজন বাংলাদেশ, সিটি যে জায়গায় আপনি থাকেন, রেসিডেন্স অ্যাড্রেস বর্তমান ঠিকানা, মানে বর্তমান যে জায়গায় যে জায়গায় আছেন আপনি এনআইডি কার্ডটা দিয়ে দিলে হবে, সমস্যা নেই। ডকুমেন্টস টাইপ, আপনি কোন ডকুমেন্টসটা ই করতে চাইতেছেন, দিতে চাইতেছেন, I D document, national I D card, I D foreign national, driving licence, driving licence দেওয়া পারবেন বা পাসপোর্ট দেওয়া পারবেন। আপনার সবচেয়ে বেস্ট হইতেছে ন্যাশনাল আইডি কার্ড। তো আমি ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করবো। সিলেক্ট করার পরে আপনার দ্বিতীয় লাইনে আসবে সিরিজ, তো সিরিজ এখানে ওয়ান দিয়ে দিলেন, সাপোজ ওয়ান দিয়ে দিলেন। ডকুমেন্টস টাইপ, ডকুমেন্টস টাইপ কি আপনার এনআইডি কার্ডের, ন্যাশনাল এনআইডি কার্ডের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে লিখে দিতে হইব। তো তারপরে আছে ডেট অফ ইস্যু, মানে কবে সেটা সাবমিট করছে, এনআইডি কার্ডটা কবে তৈরি হয়েছে আর কি, বা সাবমিট করছে বা যেদিন গেছে আর কি কাজ করার জন্য, তো ওইটা আপনার এনআইডি কার্ডের বিপরীত সাইডে লেখা আছে ডেট অফ ইস্যু, কোন তারিখ তারিখ সব কিছু লেখা আছে। তারপর আপনার যেতে হবে ইস্যু বাই, ইস্যু কি আপনার ইস্যুটা হইতেছে বাংলাদেশ গভর্নমেন্ট বা বিডি গভ দিয়ে দিলেন, সমস্যা নেই। এটা দেওয়ার পরে আপনার নিচে এই যে যে টিক চিহ্নটা আছে সেইখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে